মেয়েরা শ্বশুর বাড়িতে আসার পরে সর্বপ্রথম কোন জিনিসটা হারিয়ে ফেলে বলেন তো? আমার তো মনে হয় স্বাধীনতা। নিজের কোনো স্বাধীনতা থাকে না, কথা বলারও স্বাধীনতা নেই, নিজের মতো করে চলাফেরার স্বাধীনতা নেই, নিজের কোনো ব্যক্তিগত মতের স্বাধীনতা নেই। মনে হয় মেয়ে নামের জীবনটা একটা জীবন্ত পুতুল। এক কথাই বলতে গেলে সব কিছু শ্বশুরবাড়ির অধীনে চলে যায়। একটা অসমাপ্ত পরাধীন জীবনের সূচনা হয়। আর এই পরাধীন অধ্যায় ঠিক ততদিন চলতে থাকবে যতদিন না আপনার দেহটি সাদা কাপড়ে মোড়ানো না হবে। আচ্ছা বলেন তো, 18 বছরের অভ্যাস একদিনই একটা মেয়ে কিভাবে ত্যাগ করতে পারবে? কিভাবে সম্ভব? মেয়েদের জীবন এমন কেন? বাবা, তুমি 18 বছর ধরে তোমার খুকুকে ছোট থেকে বড় করতে পারবে, কিন্তু বাকি জীবনটা তোমার কাছে রাখতে পারলে না। বাবা, আমার ভাই যে বাড়িতেই জন্ম নিয়েছে সেই বাড়িতেই বড় হয়েছে, আর তার বাকি জীবনের শেষ দিন পর্যন্ত সেই বাড়িতেই থাকতে পারবে, তার শেষ নিঃশ্বাসও সে সেখানে ত্যাগ করতে পারবে। কিন্তু আমি কেন পারবো না বাবা? আমি মেয়ে তাই? বাবা, তুমি বিয়ে দিয়ে তোমার মেয়েকে পর করে দাও, আর বিয়ের পরে শ্বশুর বাড়ি গিয়েও তোমার মেয়ে কিন্তু পর পরই থাকে, আপনার কখনো কারোর কাছে হতে পারে না। এটা হয়তো তুমি জানো না, সব বাবাকে সব মেয়ে বলতে পারে না। শ্বশুর বাড়ির ভাত বাবা সহজে পেটে যায় না, তুমি কি জানো? তার জন্য অনেক কিছু শুনতে হয়, সকাল থেকে সারাদিন অন্যের কথাও খোঁটা হজম করতে শিখতে হয় বাবা। বাবা, তোমার মেয়ে তোমার বাড়িতে যাওয়ার জন্য দিন গুনতে হয়, অন্যের অনুমতির প্রয়োজন হয়, শ্বশুর বাড়ির আদেশ লাগে। কেন বলো তো বাবা? বাবা, এখান থেকে যাওয়ার সময় বলে যেতে হয় যে কবে এখানে আবার ফিরে আসতে হবে, সেই নির্দিষ্ট দিনেই ফিরে আসতে হবে। তা না হলে হয়তো অনেকের ঝামেলাও হতে পারে। কিন্তু এগুলো কেন হয় বাবা? তুমি যে 18 বছর ধরে আমাকে প্রজাপতির মতো ডানা মেলে মুক্ত আকাশে উঠতে শিখিয়েছিলে স্বাধীনভাবে, তুমি জানো বাবা, বিয়ের পর থেকে তোমার মেয়ের সেই স্বাধীনতা নামক ডানাটি নেই। কত কষ্ট হয় বলো তো বাবা এই ডানা ছাড়া উঠতে, তুমি কি জানো? বাপের বাড়িতে যে শ্বশুর বাড়ির সব কথা সব মেয়েরা বলতে পারে না তার বাবার সাথে। কেন বলো তো বাবা? কেউ ভয়ে বলে না, কেউ আত্মসম্মানে বলে না। তার মানে তো এই নয় যে সে ভালো আছে। বাবার কষ্ট বিফলে যাবে এই কথা ভেবে অনেক মেয়েই কিন্তু তার বাবার সাথে তার জীবনের কষ্টের কথাগুলো বলতে পারে না। মেয়েরা এখনও পরাধীন আছে, আর এই পরাধীনতা নিয়েই হয়তো জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে। মানুষ বলে সুখের চেয়ে স্বস্তি ভালো। বিয়ের আগে বাবা যা বলবে সেটা শুনতে হবে, বিয়ের পরে শ্বশুরবাড়ির লোকগুলো যা বলবে সেটা শুনে চলতে হবে।
নিজের স্বামীর কথাও শুনে চলতে হবে। একটা সময় ছেলে মেয়ে বড় হয়ে গেলে তাদের কথাও কিন্তু আপনার শুনে চলতে হবে। এই যে শোনা শুনির পালা, জীবন থেকে কিন্তু কখনোই শেষ হওয়ার না, মৃত্যু পর্যন্ত চলতে থাকবে এই খেলা। অনেক মেয়ে আবার যদি বাপের বাড়িতে গিয়ে বলে যে সে শ্বশুর বাড়িতে ভালো নেই, তো আবার উপদেশ দেওয়ার মানুষের অভাব নেই। তো কি উপদেশ দেবে? ধৈর্য ধরো, না হয় সহ্য করো। এই ধৈর্য আর সহ্য ধরতে ধরতে একটা মেয়ে পৃথিবীতেই চিরবিদায় নেয়।